রাধে তোমায় বারে বারে করি যে মানা,
রাধে তোমায় বারে বারে করি যে মানা,
ওই যমুনাতে জল আনিতে একলা যেও না।
ও রাধে, ও রাধে।
তোমাকে ওস্তাদ নিয়ে আসবে আগে বসে দেখি।
নাম্বার এক গেছে, নাম্বার দুই, নাম্বার তিন, নাম্বার চার, বোঝা গেল?
এদিক
চলে যাও। হ্যাঁ, হাতানো কিন্তু যাবে না।
কয়া দেন আপনি। হ্যাঁ
হুম,
পাইছি।
হ্যাঁ দিতে পারো,
দিতে পারো তুমি। হাতানো না, গেদি তো আওয়াজ দেবে না, আওয়াজ দিলে তো ধরা পড়ে যাবে।
একে দিয়ে তোর মাথা করে আওয়াজ তো দেওয়া লাগবে।
না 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 না, আওয়াজ তো দেওয়া যাবে না।
মাথা এগিয়ে দাও।
হ্যাঁ বাস ছেড়ে দাও, মনির ছেড়ে দাও।
সুন্দর সুন্দর সুন্দর। আচ্ছা মনির, তুমি কার গলায় মালা পরাইছো?
হুম,
ওইদিকে ক্যামেরার দিকে ঘোরো, ক্যামেরার দিকে।
হ্যাঁ এইদিকে বলো।
বাস।
আমি মালা পরাইছি হচ্ছে
হ্যাঁ
নদন।
হ্যাঁ
হ্যালো দর্শক, আসসালামু আলাইকুম।
হ্যাঁ, না, নাইমারটার আমারটা ভালো লাগতেছে।
দেশ এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে এই ভিডিওটি দেখতেছেন সবার প্রতি রইল ভালোবাসা ও অভিনন্দন। উস্তাদ, সবার গলায় আছে মালা, সবাইকে করবে
হ্যাঁ রাজীব, না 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 না, মালা তো সবার হাতেই আছে, পড়বে গলায়, কিন্তু ওই যে কিন্তু বললাম না, কিন্তুটা কি, এই যে এখানে একজন বসা থাকবে, ঠিক আছে, আর যে মালা পরাইতে আসবে তার থাকবে চোখ বাঁধা, চোখ বাঁধা অবস্থায় এসে মালা পরাইতে হবে, আর গলায় দেবে মালা, সঠিক করে কিন্তু আছে বলা, যদি না পারে তাহলে কিন্তু তার জন্য রাখা আছে জরিমানা।
কি হবে উস্তাদ? কিন্তুটা কি? জি উস্তাদ।
বোঝা গেল?
অসাধারণ খেলা
হ্যাঁ,
ওদের ওদের হাতে আছে মালা, এবার হবে প্রেমের জ্বালা।
উস্তাদ।
এই ঠিক। আচ্ছা, আমরা সর্বপ্রথমে একজনের চোখ বাঁধবো, ঠিক আছে?
আমার বাদেন।
প্রথমে মনিরের চোখ বাঁধেন।
মনিরের চোখ বাঁধেন।
আচ্ছা মনির, তুমি সামনে চলে আসো, যেহেতু তোমার উপরে রায়।
আমি বাদি দেই উস্তাদ, আমি আমার মতো কেউ বাদতে পারে না।
তেইশ বছর আগে একদিন আমার চোখ বাদ ছিল।
এনে আসো, এনে আসো, ওখানে না, ওখানে না,
কোনে
ও জানে যা যা
ওখানে না, তুমি এখানে আসো, এখানে এসো,
মানে আমি আমি পড়াবো।
তুমি এখানে।
এছাড়া এত লম্বা কেন?
তোকে পড়াবি।
লে
তো লম্বা।
আচ্ছা, যে যা চেয়ারে বসবে খবরদার কেউ নাম ধরে ডাকবে না, ঠিক আছে?
হ্যাঁ ঠিক আছে।
কোনো এই রে আল্লাহ রে।
উস্তাদ দেখি একটা কাজ,
আচ্ছা, হালকা করে বাঁধলে এইটা দিয়ে প্যাঁচ দিয়ে দিলেই তো হয়।
আমি কিন্তু মারি ফেলা দেবো না, এমন জোরে দেবো না।
না সরি,
আচ্ছা, এবার কে যাবে বস? দাঁড়াও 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 মনির, তুমি এই এই পাশে দাঁড়াও, এই পাশে দাঁড়াও।
কয়া দিন না উস্তাদ,
একজন এক বসা দেন।
আচ্ছা,
আপনার ইচ্ছা মতো একদম।
আহ নাম্বার এক, যা বসো।
কোন দিক দিয়ে যাবো?
তোমাকে ওস্তাদ নিয়ে আসবে আগে বসে দেখি।
নাম্বার এক গেছে, নাম্বার দুই, নাম্বার তিন, নাম্বার চার, বোঝা গেল? এইভাবেই কিন্তু ডাক হবে। আচ্ছা মনির, তুমি চলে যাও, এই যে দিক দিয়ে ঘুরে চলে যাও, চলে যাও।
হুম,
ওইদিকে না, ওইদিকে না, ওইদিকে না, এ রে ও অত দূরে না, ওই যে এখানে আইসো, এখানে আইসো, এখানে আইসো।
এদিক।
হ্যাঁ হয়েছে, সোজা করে দাও।
হ্যাঁ হ্যাঁ দাঁড়াও, একেবারে সোজা হও, বাস তোমার সামনেই চলে চলে বসা আছে, চলে যাও।
হ্যাঁ
ওইদিকে না, ওইদিকে না, এদিকে।
এদিকে এদিক
হ্যাঁ তোমার সামনে বসা আছে, চলে যাও। হ্যাঁ হাতানো কিন্তু যাবে না।
কয়া দেন আপনি। হ্যাঁ
হুম
পাইছি।
হ্যাঁ দিতে পারো।
দিতে পারো তুমি, হাতানো না, গেদি তো আওয়াজ দেবে না, আওয়াজ দিলে তো ধরা পড়ে যাবে।
একে দিয়ে তোর মাথা করে আওয়াজ তো দেওয়া লাগবে,
না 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 না, আওয়াজ তো দেওয়া যাবে না।
মাথা এগিয়ে দাও।
হ্যাঁ বাস ছেড়ে দাও, মনির ছেড়ে দাও।
সুন্দর সুন্দর সুন্দর। আচ্ছা মনির, তুমি কার গলায় মালা পরাইছো?
হুম
ওইদিকে ক্যামেরার দিকে ঘোরো, ক্যামেরার দিকে,
হ্যাঁ ঠিক, হ্যাঁ হ্যাঁ ঘোরো, একটু ঘোরো, ডানি ঘোরো।
হ্যাঁ এইদিকে বলো
হ্যাঁ বলো।
বাস।
আমি মালা পরাইছি হচ্ছে
হ্যাঁ
নদন,
হ্যাঁ
চোখ খুলে দেখো।
চোখ খুলে দেখো, চোখ খুলে দেখো।
চোখ করে দাও, তুমি বসো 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 বসো, তুমি বসো।
বসো বসো তুমি বসো।
নদন সুভা।
সঠিক।
দেখো কার গলা।
করতে আমি বন্ধের নাম লিবির চাইছিলাম, কিন্তু আমি বাধা দিছি।
তুমি যে কত
উস্তাদ,
হ্যাঁ
পারো।
খেলায় তো বিনোদনে ভরপুর।
একদম মনির, আগেই যাওয়ার যাবে না, জরিমানা।
তোমার জরিমানা, জরিমানা।
আবার গান।
হ্যাঁ অবশ্যই।
এতদিনে টের পাইছি এই হারামজাদি নষ্টের মূল, এতদিনে টের পাইছি এই হারামজাদি নষ্টের মূল। কান দিলে কি যাবে দুঃখ, কান দিলে কি যাবে দুঃখ, না যাই না
না কইরাছি ভুল, এতদিনে টের পাইছি এই হারামজাদা নষ্টের মূল, এতদিনে টের পাইছি এই হারামজাদা নষ্টের মূল।
ও শিট, মিস করছি।
আচ্ছা এবার নাইমা,
আমি বসো, আমি
তোমার চোখ বাঁধা।
শোভা।
উস্তাদ ভালো করে বেঁধে দিয়েন, দেখেন না যেন।
হুম
আমি যাক বাদি একবারে শেষ জীবনে।
আচ্ছা ওরাই ওরাই বাইঁধে লিখ, তাহলে ফেরে বাঁধাটা ভালো হবে। লা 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 লা, বাঁধো বাঁধো বাঁধো।
দাঁড়া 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 দাঁড়া,
ইরে আল্লাহ রে,
কান কান দেখা যাচ্ছে না, লক করে থাকে এটা কেমন।
লক করে থাক না দেখা গেল মেয়েরা
দেখি দেখি দেখি, দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, এইদিকে চলে আসো, এইদিকে একটু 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 একটু। আচ্ছা এবার যাবে হলো চার নাম্বার, চলে আসো চলে আসো। আচ্ছা এখান থেকে ঘুরে দাঁড়াও ঘুরে দাঁড়াও, বাস সোজা।
আমি এমনি
এই যে এই যে মালা, চলে যাও চলে যাও, সামনে, তোমার সামনে চলে যাও, সামনে চলে যাও,
তালে তালে নাই। হ্যাঁ
এ দিয়ে থাক,
ডানে আসো একটু, ডানে ডানে ঘোরো, ডানে ঘোরো।
একটু হালকা টানিয়ে আসো, বাস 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 বাস, চলে আসো আর একটু।
না ওদিক ওদিক, ডান ডান।
না না না, ডানি ঘুর, বাস ওখানেই ওখানেই।
হ্যাঁ বাস দিতে পারো, দিতে পারো।
এবার একটু পিছে দাঁড়াও,
কাক দিলি।
কও ওইদিকে ঘুরে ওইদিকে ঘুরে,
আচ্ছা এখন এ করো।
হ্যাঁ এখন নাম বলেন।
হ্যাঁ বাস, হ্যাঁ বলো।
নাম বলো।
বিপ্লব না মনে বিপ্লব।
হ্যাঁ
সঠিকভাবে বলা লাগবে।
বিপ্লব না মনি।
মনির, রে অল্পের থেকে মিস্টেক করে ফেলছো।
হ্যাঁ হ্যাঁ আপনারা কইলেন কে?
না না না, আমরা তো বলবো সঠিক করে বলতে হবে।
আপনারা কইলেন কে আমার সঠিক করে কও।
সঠিক করে দেখো অবশ্যই।
এটাই তো মালার জ্বালা।
তুমি না বললে যে বিপ্লব না মনে কোনটা লেবা?
চলে আসো চলে আসো চলে আসো। এবার এই যে মালা পরানোর জ্বালা,
সুন্দর দেখে একটা গান শোনাবেন।
মালা রাখবো না, মালা রাখবো না রে, ও মালা রাখবো না, ও মালা রাখবো না রে, ওই আমার মালাই বড় জ্বালা বন্ধু রে, ওই আমার মালাই বড় জ্বালা বন্ধু রে, ও মালা রাখবো না, ও মালা রাখবো না রে, ও মালা রাখবো না, ও মালা রাখবো না রে। কি হলো না
সুন্দর সুন্দর সুন্দর। আচ্ছা এবার চোখ বাঁধা হবে।
মনির, তুমি ঘুমায় গেলে নাকি?
শোভা শোভা, হ্যাঁ তোমরা একটু বাঁধো।
আমি এখনো জেগে আছি।
আমি আমি না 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 না, আমি তো পার্সলিটি করা যাবে না, পার্সলিটি করা যাবে না।
ওই আমার মনে আছে, মনে আছে।
নিচে দেখা গেল।
দাঁড়ান হলে দেখে দেবো নে।
হ্যাঁ নিচে নিচে নিচে, হ্যাঁ
উস্তাদ, শোভা বলেন দুষ্ট আছে, বুঝছেন, ভালো করে।
আমাক দেখি, আমাক ভালো করে ই করে
ওখানে বাধার কথা ছিল আমার উস্তাদ, এটি তো আমি তো মানিলে বলো।
বাদে
ওই যে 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 ওই যে
ওর জোরে মারো আমাক দিছিল, আমার
ইস ও মা,
ওই যে রাখো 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 রাখো।
মতো একটা মাসুম বাচ্চাকে বাঁধিয়ে দিছিল, আমি কি দিবির পাইনি নাকি?
আগেলে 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 আগেলে, তুমি না, তুমি যাচ্ছ কেন? তিন নাম্বার বসবে, তিন নাম্বার। দেখি এইদিকে আসো, চলে আসো চলে আসো। আচ্ছা এবার ঘুরে দাঁড়াও ঘুরে দাঁড়াও ঘুরে দাঁড়াও ঘুরে দাঁড়াও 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 দাঁড়াও, ওখানে না দাঁড়াও, মালা দিচ্ছি হাতে, পাগল হয়ে গেল নাকি? হায় হায় রে, এই একটা মালা দাও, একটা মালা মালা মালা।
না আমি তো কোয়া দিল না।
ওরে
আচ্ছা যাই হোক, এই লাও মালা লাও, এই যে মালা। এবার চলে যাও সোজা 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 সোজা, বাস বাস বাস, ব্রেক, পিছে যাও পিছে যাও। এবার ওইদিকে, হ্যাঁ ওনাই ওনাই ওনাই, বলো কার গলায় মালা পরালে বলো?
এখানে এখানে এখানে।
ওই যে বন্যা,
সঠিক
বন্যা।
বন্যা, বাহ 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 বাহ, চমৎকার চমৎকার।
দেখ
ওটো এবার জরিমানা নাই।
দেখছে শুধু।
দাও দাও দাও, গামছা দাও, গামছা
না না
না না দেখেন
গামছা দাও।
দেখি
দেখি নাই।
কথা বিপ্লব কইছে।
চুরি শব্দ ও কইছে কথা।
হ্যাঁ
আমি কইনি,
চুরি শব্দ পাইছে।
কথা কে
চুরি শব্দ।
সবাই তো দেখে নেই তো।
আচ্ছা এবার বিপ্লব চলে এসো,
হ্যাঁ
আল্লাহর কসম
হ্যাঁ সাইডে
চলে এসো, চলে এসো।
আমি গান গাবো না।
না না না, তুমি তো সঠিক পারিস। এই চোখটা একটু দেখো।
হ্যাঁ লাগ দেশ যাচ্ছে না, সত্যি দেওয়া যাচ্ছে না।
না দেখা গেল।
দে গলার মধ্যে ঠেলে দে,
আচ্ছা এবার বসবে হলো
দেখ তোলা
সতেরো নাম্বার, সতেরো।
কত
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, দাও মালা দাও, মালা দাও, চলে এসো। ঘুরে দাঁড়াও, ঘুরে দাঁড়াও, ঘুরে দাঁড়াও। বাস, এই যে, এই যে, এই যে মালা ধরো, মালা ধরো, ঠিক আছে, সোজা চলে যাও।
সোজা। হ্যাঁ বাস,
কোনে
পরাও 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 পরাও,
হ্যাঁ সাইডে সাইডে তুমি সাইড দাও, সাইড দাও, বিপ্লব ছাড়ো।
ছাড় দাও, তোমরা ছাড়ো, তোমরা ছাড়ো, তোমরা ছাড়ো, পিছে যাও, পিছে যাও।
পড়ছে
হ্যাঁ ওইদিকে ঘুরে দাঁড়াও।
এখন নাম বলো। আছে ঘুরি দাও। হ্যাঁ
নাই মাপু।
নাই মাপু, বাহ বাহ বাহ, বসো বসো বসো।
আমাকে দেখে তো নাই মনে হয় হারাম দাদা, চল আজকে তোকে আমি মেরেই ফেলবো। দুষ্টু
মনির, তুমি যাবার সি
আবার কি বুঝাবে চাইছেন? ইন্ডিয়াটা ঠিক করে আইছি। হ্যাঁ
এই এই জন্যই তো বললাম।
আচ্ছা চোখ বাঁধার বাকি আছে কার? বন্যা,
বন্যায়
সর।
ঠিক আছে, আগে জরিমানাটা।
বিপ্লব সামনে আসো, একটু নৃত্য করবা আর মজার গান শোনাবা। সবাই সবাই সবাই।
ও তুমি আমারে পাগল বানাইয়া রে,
ও তুমি আমারে পাগল বানাইয়া রে, ও তুমি কোন বাদেশে লুকাইলা, তুমি কোন বাদেশে লুকাইলা, এত বেঈমান কেমন হইলা আমার বন্ধু আরে, তুমি এত বেঈমান কেমন হইলা,
আমারে পাগল বানাইয়া
আছো কত সুখে রে দিবানিশি সেই ভাবনায় আগুন জ্বলে বুকে, ও জ্বালা সইতে নারী কইতে নারী রে, জ্বালা সইতে নারী কইতে নারী রে, তুমি আমার হইয়া কার হইলা, তুমি আমার হইয়া কার হইলা, এত বেঈমান কেমনে হইলা আমার বন্ধু আরে, তুমি এত বেঈমান কেমনে হইলা।
হ্যাঁ
সুন্দর সুন্দর।
উস্তাদ, আর কেউ কি কোনো প্রতিযোগী আছে?
হ্যাঁ আছে আছে, বন্যা রানী বাদ আছে।
বন্যা বন্যা
এবার চলে আসো। এই চোখটা একটু দেখো।
ওর কারণে বাংলাদেশে মেলা মেলা জেলায় সমস্যা হচ্ছে, কমে যাচ্ছে।
না না না, এখানে এখানে বাপ বিটির না না না, খেলার কাছে তো বাপ বিটি পরিচয় নাই, কারণ এখানে সবাই সমান প্রতিযোগী।
হ্যাঁ এই সেই বন্যা না।
ঠিক আছে,
দর্শক বন্ধুদের সূক্ষ্ম বিচার চাই।
আরে দেখা যাচ্ছে
দেখি।
এই তারাশের মহিলার জন্য
এই টেবু নিয়ে নাকি।
আমার
না হলো না, দেখি দেখি। আচ্ছা
আরে ওস্তাদ না
তোমার সামনে কে বলো তো?
ওস্তাদ নাইমা
আপনি
ঠিকই বলছে।
তাই তো দেখতেছি হয়তো।
ওস্তাদ নাইমা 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 নাইমা
আচ্ছা এবার বসবে।
আরে দেখা যায় না কসম।
দুই নাম্বার, দুই নাম্বার বসো, দুই নাম্বার।
মালা কই মালা মালা আপনি কাজের কোনে মালা।
দাঁড়াও দাঁড়াও, মালা হাতে নিতে দাও। চলে আসো চলে আসো চলে আসো চলে আসো চলে আসো। হ্যাঁ এখানে ঘোরো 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 ঘোরো। হ্যাঁ একবারে সামনে আছে, সবাই একটু পিছে দাও, সবাই পিছে দাও, পড়াও।
হ্যাঁ,
আর ছেড়ে দাও, বাস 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 বাস, সুন্দর সুন্দর সুন্দর। আচ্ছা বলো, কার গলায়?
সঠিক নাম বলতে হবে।
নদন।
দেখো কইলাম না নাইমার নাম লিখছি, নাইমার বসে লাগবে। ওরে চালাক, তুমি দেশ ডোর পারলে আমার ডোর পারতে চাও না। হ্যাঁ তুমি দেশ ডোর দিতে চাও।
এই দেখো, দেখছো?
হ্যাঁ
আচ্ছা যাই হোক, এবার জরিমানাটা দিয়ে দাও।
হ্যাঁ
হ্যাঁ দেখিয়ে দেখিয়ে দাও।
দাও দাও ভালো করে দাও।
কয় হাজার টাকা উস্তাদ? উস্তাদ জরিমানা কয় হাজার টাকা?
পাঁচশো জুতোর বাড়ি
বিনোদন বিনোদন, এই যে বিনোদন মানে দেখো।
বিনোদন মানে
বিনোদন নাকি
আমি কই দুই চারশো টাকা পয়সা লিবি হোটেলে যাবো।
হ্যাঁ হ্যাঁ,
বিনোদন?
দাও বিনোদন দাও।
সুন্দর একটা গান শোনাবেন।
এনে দাঁড়া আপু, এটা সামনে দাঁড়া। হ্যাঁ দেখিয়ে দেখিয়ে গা এবার।
লা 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 লা।
রাধে তোমায় বারে বারে করি যে মানা,
রাধে তোমায় বারে বারে করি যে মানা।
যমুনাতে জল আনিতে একলা যাইও না। ও রাধে, ও রাধে, ও রাধে, ও রাধে, রাধে তোমায় বারে বারে করি যে মানা, রাধে তোমায় বারে বারে করি যে মানা, ওই যমুনাতে জল আনিতে একলা যাইও না।
হ্যাঁ
ও রাধে, ও
ও রাধে, ও রাধে, ও রাধে।
কালার বাসি।
হ্যাঁ বলেন। ও আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে ঠিক আছে, হবে হবে। না না না, দর্শক আমাকে ডেকে নিয়ে বললো আজকে বিজয়ী হয়েছে কে?
কে?
শোভা। আচ্ছা, কিন্তু দর্শক যেটা আমার কানে কানে বললো সেটা শুনবে না?
বলেন।
একটু নৃত্য, বিজয়ীর একটু নৃত্য,
হ্যাঁ
ঠিক আছে।
এই গানে নৃত্য হয়।
মনে তো ঘুরবে।
পাগল
এই গানের
এই রাধে তোমায় বারে বারে করছে মানা,
রাধে তোমায় বারে বারে করছি যে মানা।
ওই যমুনাতে জল আনিতে একলা যেও না।
ও রাধে, ও রাধে,
ও রাধে, ও রাধে, এই কালার বাসি তোমার হাসি খায় রাধে রে হায়,
ও রাধে।
হ্যাঁ।
কালার বাসি তোমার হাসি খায় রাধে রে হায়, মনে মধুতাতে হয় কেল্লা যমুনা।
আরে তেরে না তেরে তেরে।
ও রাধে, ও রাধে,
রাধে, ও রাধে,
ও রাধে চুপ কর। উস্তাদ, এই হইলি না তো নাচা।
ওস্তাদ
হ্যাঁ রাজীব।
তুমি নাচবে না?
খেলা গানে মনে তুমি নৃত্য করবা?
মনির নাচছি বলে।
ও রাধে, ওইসে তো
দেখি।
মনে
বাজান তো।
হ্যাঁ কোনটা?
ওরে রূপ সাগরে ঝলক মারিয়া, রূপ সাগরে ঝলক মারিয়া,
তুই দেখাই মোরে, একবার এসে প্রাণর বন্ধু দেখা দাও মোরে, প্রাণ বন্ধু রে, একবার এসে প্রাণর বন্ধু দেখা দাও মোরে।
ওরে রূপ সাগরে ঝলক মারিয়া, মারিয়া।
তুই দেখাই মোরে, একবার এসে প্রাণর বন্ধু দেখা দাও মোরে।
আকি লাগে যাবে কে?
একবার এসে প্রাণর বন্ধু দেখা দাও মোরে।
আবার লাগতো নাকি?
ওস্তাদ খেলা গান নৃত্য অসাধারণ, আপনার কাছে কেমন লাগলো?
রাজীব, খুবই ভালো লাগলো, কারণ নতুন একটা আয়োজন ছিল, খুবই ভালো লাগলো।
সেটাই।
তো আমার দর্শকরা কতটা আনন্দ পায় সেটাই কিন্তু জানবো কমেন্ট বক্সের মাধ্যমে। যদি কালে ভালো লাগে অবশ্যই শিল্পীদের জন্য দোয়া করবেন, লাইক কমেন্ট শেয়ার করে চ্যানেলটির পাশে থাকবেন। তো বন্ধুরা, চ্যানেলটাকে ভালোবাসবেন, সাপোর্ট করবেন, ভিন্ন ভিন্ন আয়োজন আপনাদের সামনে উপস্থিত করবে। সে পর্যন্ত যে যেখানে আছেন ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।